চুপ চুপ কর বাবা, ময়না সোনা টিয়া পাখি, চুপ কর বাবু রে।
হ্যাঁ,
বলি বাবু ক্যাডবেরি খাবি বাবা?
কট বড় খাবো না, বাদাম খাবো না, পাট হবে।
বাদাম খাবি? তাহলে কি খাবি? রসগোল্লা খাবি? রসগোল্লা খাবি?
আচ্ছা গুদা খাবো না, কিনে হবে।
তাহলে কি খাবি? পাঁপড় খাবি? দিলখোশ খাবি?
দিলকাত খাবো না, দাঁতে লাগবে।
আইসক্রিম খাবি? তাহলে কি খাবি? বলে মুগলাই খাবি?
ওই তাই চূড়া খাবে,
তাহলে কি খাবি? চাউমিন খাবি বাবা?
আমি দুধ খাবো। ও ভাতার খাকি, ও জামাই খাকি, ও বেটা খাকি, আমার ঝিঙাটা হাকে গেলে চুরি গে, আমার ঝিঙাটা হাকে গেলে চুরি, আমার ঝিঙাটা হাকে গেলে চুরি গে। ও মাগি, ও মাগি,
আজ মিনিষে বাড়িতে আসুক, দরজা একেবারে বন্ধ করে রেখেছি, শুধু বাড়িতে ঢুকলে এমন শাসন করাই করব, বলে জিদ করে ফেলবো আর নোড়ায় ঠুকবো, একটা পা বুকে দেব, একটা পা গলায় দেব, বলে মা কালী হয়ে দাঁড়াবো। মিনসের আজকে আমি ঘর থেকে বের করব।
দেখো চাচি, দেখো বাবা, তোমার বৌমার গুণ দেখো বাবা, তুমি তো গালে হাত দাও। এ দেখি কি হচ্ছে তাই দেখো, মাগের বুদ্ধি দেখো। বলছে চিত কলার চেপে ধরবো, চিৎ করে ফেলবো, একটা জাঙ্গা পা দেবো, একটা বুকে দেবো, দি মাকালে হয়ে দাঁড়াবে। ভালোই তো লাইগো চাচি। ও যখন আমার বুকে পা দিয়ে মাকাল হয়ে দাঁড়াবে, তখন আমি তলায় পেরে টুকটুকে তাকিয়ে দেখবি, মানে কটা তারা ফুটিতে। মাকে তোর ভুলকে তোরাই ছাড়িয়ে দেবো। এই ঘরটা খোল।
বুঝতে পেরেছি, যখন আমার মাথা গরম থাকে ওই শালা গোয়াল দুধ দুধ বলে, এই ঘোষ, এই তুমি কি আমার দুধ দোয়াতে এসেছো?
দেখো গো চাচি খালা মা, দেখো এ মাকে ভাতারের গলা বুঝতে পারে না গো, বলে কিনা ঘোষ, আমি ঘোষ বটে রে। এই জানি জলা দুধ খাই খাই আমার বডি হয়ে গেছে ক্যালেন্ডার। আমি দুধ লারি বটে খাই কম, যটুকু এই লোমের গুড়াই গুড়াই যায় সেটুকু আমার ভিটামিন সি হয়। হাগো মেয়ে, তাহলে ঘরটা খুলো মা, গাইটা ধুয়াবো।
বলে কি, এই শোনো, আজকে আমার মাথা গরম আছে, কারণ আমার মিনিষের সঙ্গে ঝগড়া করেছি।
আচ্ছা কি হয়েছে?
তাই কি হয়েছে জানো? বলে আমার বাছুর বানতে মনে ছিল না, তাই কি হয়েছে?
কি হয়েছে?
আমার বাছুরে, বলে আমার বাছুরে, হ্যাঁ আমার বাছুরে, আমার গায়ের দুধ।
হ্যাঁ তোমার বাছুরে? হ্যাঁ মানে তোমার দেহের দুধ
এই না মনে গোয়াল, আমি কি গরুর জাত নাকি?
না? তুমি বললে আমার গায়ের দুধ, আমরা তোমার দেহের দুধ।
তা নয়, আরে তা নয়, তা নয়, বলে কি আমার গায়ে গরুর দুধ।
তবে ও তোমার গাই গরুর দুধ।
হ্যাঁ খেয়ে ফেলেছে।
চিন্তা করবে না, তোমার যেমন দুষ্টু বাছুর, আমি সাধু গোয়াল।
বাটে যদি দুধ না থাকে তল পেটে সুসুর দিয়ে বাটে দুধ নামিয়ে দেবো নাকি রে ভাই? তোরা কে কে দুধ খাবে হাত তুলতো ভাই দেখি একবার। বাবা একটা থারি গায়ে আর 90টা প্লেয়ার। তা চিন্তা করবো না, দুই হইটুতে বালতি ধরবো, হাতে তেল নেবো না জল নেবো না, মাগের মাঠ ছিঁড়ে তোদের মুখে ফেলে দেবো। তোরা চিস্তে চিস্তে বাড়ি যাবি, তোদের বাবার লেগে একটা নিয়ে যাবি।
হ্যালো কালু কাকা, ও কালু কাকা, কেমন আছো কাকা?
কে বে? ভালো নাই বাপ, বাড়িতে গন্ডগোল চলছে।
কেন কি হয়েছে কাকা? একটা কথা জিজ্ঞাসা করব, বহুদিন তোমার সাথে দেখা হয়নি, আজকে মেয়াদ দেখা হলো আমার।
বলো বাপ। হ্যাঁ হ্যাঁ, ওরে আমার খালাই তো বাপ।
তুমি যখন ভালো আছো, বৌদি কেমন আছে?
হ্যাঁ ওরে শালা, আমি তোর কাকা, আমার বউ তোর বৌদি। এই জন্য মাগি ঘরে হুড়কো লাগে বসে আছে। এই ঘরটা খোল।
হ্যাঁ এবার বুঝতে পেরেছি, এটা আমার পরিচিত কথা। তাই বলেছিলাম, কালকে ফোন করেছিলাম বাবাকে, বলছিলাম বাবা আমি ওই মিনিষের ভাত খাবো না, তাড়াতাড়ি তুমি আমায় নিয়ে চলো। হয়তো আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তো ধর্মের বাবা এসছে, ধর্ম তোর মায়ের ধর্মের ভাতার। মা জননের রাগ করবা না মা। এই কারণে কলিযুগের মেয়েদের মেয়েদের কাজ হলে একটা ভাষা কি বলে, হলো বাপ ভাতারি। কেন বলে মা? এদের ব্যবহারে বলে। তা ঠিক আছে, সাইলাম তোর বাবা, যদি ঘরে ঢুকতে পারি পক পক করে বের করে দেবো 22খানা ডাব্বা।
বলি বাবা,
মারে খালা বুবু আমার।
তুমি এসেছো বাবা, আমি দরজা খুলে দিচ্ছি, তুমি ভিতরে এসো।
হ্যাঁ মা, খুলো মা। আহা মা রে মা, মা গো।
বাবা গো, ওই
ও
মিনিষের ভাত খাবো না বাবা।
কেন মা?
বাবা কি বলবো দুঃখের কথা বাবা গো,
চুপাও চুপাও চুপাও, কেন না খালা।
ওগো আমার বাবা।
ও তুমি কেন না, কেন না খালা রে, ও খালা রে বিটিও মো।
বাবা তুমি এমন জামাই দেখে বিয়ে দিয়েছো, প্রতিদিন ধরে ধরে মারে বাবা গো। ওগো আমার বাবা।
ও বিটি, ওই হারাম জাদার বেটা তোমার কোন জায়গায় মেরেছে? তুমি একবার কাপড় তুলে দেখাও মারে, আমি সে জায়গায় মলম লাগাবো মা।
বাবা তোমার জামাই এমন জায়গায় মেরেছে, আমি কি করে কাপড় তুলে দেখাবো বাবা গো। ওগো আমার বাবা।
বিটি একবার মুখখানা দেখা মা,
বাবা গো, ঠিক আছে বাবা, তুমি অনেকদিন পরে এসেছো, তোমার এবার আমি মুখ দেখবো আর আমি তো তোমাকে দেখবো, তুমি আমাকে দেখবে, তাই না বাবা?
দেখা মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা মা, দেখা মাগি।
ঠিক আছে, তাহলে তুমি আমাকে দেখো।
এই মিনসে, ওটা কি হলো?
তুই কি ভেবেছিস?
ওটা কি হলো?
তুই কি ভেবেছিস?
তুমি কি ভেবেছো?
তুই কি ভেবেছিস?
তুমি কি ভেবেছো? আরে তুমি কি ভেবেছো? বলি তুমি কি ভেবেছো আজ তোমাকে শাসন করব? তোমাকে শাসন করে দেখে এই সাদিপুরে যতগুলো বেটা ছেলে আছে আমায় দেখে থরথর করে কাঁপবে। শুধু দেখে যাও কিভাবে শাসন করতে হয়।
বাবা, বেটা ছেলে সাইজটা করবে, এমন জায়গায় মারবে তো চচ্চড়ি ফাটিয়ে দেবো। লাইকো চাচা, হ্যাঁ, তুই বাপ বেটাই দিব নাকি? হ্যাঁ, আমার চাচার আমি।
কে তোমার বাপকে ডাকছো নাকি? ডাকছো? ঠিক আছে ডাকো, আজকে তোমাকে শাসন করব।
কে তোর বাপের পিঠে মারামারি করবি?
এ হ্যাঁ, মারামারি করবো মানে 100 বার তোমাকে শাস্তা করব।
লাগবে তোর গুষ্টি বলবো।
ও বুবু আমার দেখে শিখবে, যাদের স্বামী এরকম শিখে ভাবে শাস্তা করতে হয়। এসো
হ্যাঁ ভাইরা, যেভাবে আগে আমি মাগি শাসন করবো তোমরাও করবা। আজ দেখি যাবা বউ শাসন কাকে বলে।
বাবা গো, ওরে বাবা রে,
হ্যাঁ, এদের পাওয়ার বেরিয়ে গেছে লক্ষ্মী ভান্ডার পেয়ে।
বেশি কথা বলবে না, দেখি কে কাকে পারে।
আজ কি হয় তাই দেখ, ছেড়বে।
এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও চাচা হবে নাকি তোমার ছেলের দিকে? একবারে লসে পড়ে যাবে গো। বলে ইয়া বডি, ইয়া বডি তো বউ শাসন করবে।
খবরদার বডির দুর্নাম দিবি না নাকি ভাই? বডি কি করবি রে, কাজ তো করবি ইঞ্জিনে নাকি ভাই বলো? তোমাদের লাইনে বাস চলে না ভাই? প্রত্যেকটা বাসের বডি কি নতুন?
না না,
তাহলে কোনোটা নতুন কোনোটা পুরাতন। যেটা বাসের বডি ঝনঝনি সেটা কি বাস চলে না? কিসের জোরে চলে? ইঞ্জিনের জোরে। তা বডি না থাকতে পারে কাজ করবে ইঞ্জিনে চালা।
শুরু করো। আচ্ছা আচ্ছা, তোমাকে শাসন করব দেখি। সকালবেলা মিনছে, শুরু করো, এসো। কি হলো?
কি চাচা কেমন দিলাম? বাড়ি গিয়ে বুঝবি আমাকে।
এই শোনো, তুমি কি ভেবেছো গো?
হ্যাঁ, কেন তুই কি ভেবেছিস?
তুমি কি ভেবেছো?
তুই কি ভাবলি?
তুমি সারাদিন বাইরে থাকবে আর বাড়িতে এসে গরম দেখাবে?
কেন গরম দেখাবে না?
গরম দেখাবে না মানে?
হ্যাঁ, তুই এতদিন আমাকে কি দিলি?
কি দেয়নি তোমাকে?
কি দিয়েছিস?
মানে?
মাকে সারা জীবন খেটিয়ে গেলাম, আজ পর্যন্ত বাবা বলা ডাক আমি শুনতে পেলাম না।
ও বাবা বলে ডাক শুনতে পেলে না?
হ্যাঁ, ও কথা কও
ওরে আমার শ্বশুরের বেটা রে, শ্বশুরের বেটা রে, চেটে খা, চুষে খা, গিলে গিলে খা।
না, তোর ভাসুরের বেটা মাগি।
বলে শ্বশুরের একটা রে।
না না, তুমি বললে তো তাই, তোমার মুখে তো আবার রস কম নেই।
ও বউ কথা কও, কবে হব ছেলের বাপ? ওই আমার ফোনে বইলা দাও। ও বউ কথা কও, কবে হব ছেলের বাপ? আমার কানে কইয়া দাও।
এই এই, আমার জন্য ছেলে হয় না তাই তো? আমার জন্য না তোমার জন্য? দেখেছো এত বড় মেলা লেগেছে, এই যে দেখেছো, ওই যে আমার ছোট বোন হয়, ওটা আমার বোন হয়, ওর তিনটা ছেলে মেয়ে।
এটা তোর বহিন হবে, তাইলে আমার কি হবে?
হ্যাঁ, আমার বোন হলে তোমার কি হবে?
ও তোর বহিন আমার খালা হবে নাকি? তবে ও আমার বহিন, তাহলে তোর বহিনের ছেলে হইল, তোর হইল না।
আমার বোন হলে তোমার বোন হয়। হ্যাঁ। আরে শোনো, এই
তোর ছেলের ঘরে চর পড়ে গেছে।
চর পড়েনি, দেখেছো এত বড় মেলা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে তো আমার বোনকে বলছিল মা 10 টাকা দাও, আমি এক্ষুনি আইসক্রিম কিনে খাবো। আর যদি আমাদের ছেলে থাকতো।
গিন্নি দুঃখের কথা বলিস না, ছেলে তোরও হবে না আমারও হবে না। আমিও চেষ্টা কম করিনি, আর তো দিতে দ্বিধা করিসনি নাকি ভাই? তুই যেখানে বলছিস সেইখানে ফুল জল দিয়ে এসেছিস। আমিও চেষ্টা করেছি, ছেলে যখন হয়নি তোরও হবে না আমারও হবে না।
তাই কি করতে হবে সোনা বলো?
তাই বলছি গিন্নি একটা কাজ করলে ভালো হয়। এই ছোড়া তাকাইছি একবার,
না না, একদম তাকাবে না। বলো, কিছু বলছিলে?
আমি কাবলে লাগাবো তাকাইছি।
তাকাবে না, তাকাবে না, তুমি এসে বলো কি বলছিলে?
খেপি রে, ছেলে তোরও হবে না আমারও হবে না, তাইলে তোরও মনের আশা পূরণ হবে না আমারও আশা পূরণ হবে না।
কি? না তোমার হবে না।
তাই বলছিলাম একটা কাজ করলে ভালো হয়।
কি কি কাজ বলো?
ভটাম করে বাড়িতে কেউ নাই, তুই আমাকে একবার বাবা বল, আমি তোকে একবার মা বলি।
না কেউ নেই। এই না মনে, এই উলা উঠো। বলে তোমাকে বাবা বলবো আর আমাকে মা বলবে, আর সকালবেলা বাজারে চায়ের দোকানে যেতে পারবে
হারামজাদি, হ্যাঁ তা পারবো না, কেউ শুনতে পাবে নাকি?
লোকে কি?
লুক করে বলবি। হ্যাঁ হ্যাঁ
তাই ঠিক আছে, তুমি যখন বলেছো তোমাকে আমি বাবা বলবো আর তুমি আমাকে মা বলবে।
বলবি।
শোনো, আমার নাম টেপি, তোমার নাম টেপা।
হ্যাঁ আচ্ছা, না হবে না, তোর নাম ঢেপসি, আমার নাম ঢেপসা নাকি চাচা?
তাহলে ডাকো, ডাকো।
মা মা ঢেপসি রে, আই তো মা।
বলি বাবা, বলি বাবা।
আহা হা গিন্নি রে, বাবা বলা ডাক কত মধুর ডাক রে।
কি? আহা,
ওই জন্য বলা যাদের সন্তান নাই তাদের কিছু নাই।
ঠিক আছে, এবার তুমি আমাকে মা বলবে।
আহা হা, কাকে
আমাকে,
কাকে তোকে মা বলতে হবে?
আমাকে। ইয়েস।
দাঁড়া মুইতে আসি যা।
এই হবে না। বলি বাবু রে, সোনা রে, ময়না রে, আয় বাবা ধন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর মুখে পা ভাই দেবো মাকে।
কেন?
এতক্ষণ আমার মা খালারা আছে ভটাম করে ওই যে বললি।
আরে তা নয়, ডাকলাম বাবু সোনা ধন, মানে হচ্ছে সাত রাজার ধন।
তবে ও ভাই, আমি তোদের 7 জনের ধন।
সাত জনের আবার ধন হয় নাকি?
তুই তো বললি।
এ হচ্ছে সাত রাজার ধন এক মানিক।
ও সাত রাজা ধন একটা মানিক, মানে ধন নয় আমি দোললো।
হ্যাঁ
মেঘাদা, মেঘাদা।
হ্যাঁ। বলি আয় বাবা সোনা, বাবু, জাদু, ময়না, টিয়া, আয় বাবা সোনা, আয় সোনা বাবা। চুপ চুপ কর বাবা, ময়না, সোনা, টিয়া পাখি, চুপ কর বাবু রে। বলি বাবু ক্যাডবেরি খাবি বাবা?
কট বড় খাবো না, বাদাম খাবো না, পাট হবে।
বাদাম খাবি? তাহলে কি খাবি? রসগোল্লা খাবি? রসগোল্লা খাবি?
আচ্ছা গুদা খাবো না, কিনে হবে।
তাহলে কি খাবি? পাঁপড় খাবি? দিলখোশ খাবি?
দিলকত খাবো না, দাঁতে লাগবে।
আইসক্রিম খাবি? তাহলে কি খাবি? বলি মুগলাই খাবি?
ওই তাই চূড়া খাবে,
তাহলে কি খাবি? চাউমিন খাবি বাবা?
আমি দুধ খাবো। মাগে এই কারণে আল্লাহ তোর পেটে ছেড়ে যায় না।
মোড়া
মাগে তুই ছেলের আদর জানিস? আমি এক্ষুনি হইলাম, ও আমাকে কাঁদছি আর ভটাম করে ক্যাট বেরিয়ে বেরিয়ে দিচ্ছি, আমার মুখে দাঁত বেরিয়েছে।
কেন তা বলে বলবে দুধ
আর আমজাদি আমি এক্ষুনি হইলাম তো আদর করি, ওর আমার মধু, ওর আমার জাদু, ওর আমার মানিক, ওর আমার সোনা। বাবা দুধ খাবি? আমি আনজাতে চপাং চপাং করে লাই গো চাচা।
তোমার সঙ্গে পারা যাবে না। কথাই বলে স্বামী স্ত্রী দিয়ে মন, তবে হয় কৃষ্ণ দর্শন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তা কি করতে হবে?
তাই বলি শোনো, বাড়িতে বসে থাকলে চলবে না। তাই বলি এইভাবে বাড়িতে বসে থাকলে তো সংসার চলবে না।
হ্যাঁ চলবে না।
তাই বলি আজকে তোমাকে কিছু টাকা দেব, তুমি টাকা নিয়ে ব্যবসা করতে যাবে।
আচ্ছা মাইরি তোর কাছে টাকা আছে?
হ্যাঁ অনেক টাকা আছে।
এই টাকা ব্যবসায়ী যাবো।
তাহলে সেই টাকা দিয়ে ব্যবসা করলে গাড়ি হবে, বাড়ি হবে, পরের ছেলেতে এসে বাবা বলবে।
লিয়াই গা টাকা, যা দড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, টাকা লিয়ে আয়।
নিয়ে আসবো?
তোর টাকার গোষ্ঠী বিজবো। যে টাকায় ব্যবসা করতে দিবি সেই টাকা দিয়ে ব্যবসা না করে আবার নতুন করে বিয়ে করবো। তারপর সেই মেয়েটার পেটে যখন ছেলে হবে তখন আমাকে বলবে বাবা, আর তুই হবি সতীন। তারপরে বুঝতে পারবি সতীনের জ্বালা কত বড় জ্বালা নাকি রে ভাই। শালা বাবা বলা ডাক শুনতে পাবো না, তার মানে লিয়ায় হারামজাদির টাকা। আজ দেখ আমার কত বড় গুণ। হ্যাঁ এইটাই টাকা।
এই দেখো এখানে আছে। হ্যাঁ কি?
গিন্নি তাহলে ভালোভাবে থাকিস।
আচ্ছা বলছিলাম যে তুমি চলে যাবে তো, ব্যবসা করলে মানুষ 6 মাস বছর আসে না, তাই বলছিলাম এই গরমের দিন একবার করো না গো।
হ্যাঁ হ্যাঁ করলে দুর্বল হয়ে যাব, করলে দুর্বল হয়ে যাবো, বিদেশে ঘুরতে পারবো না জানিস তো।
বলছি একবার একটু করো, একটু করো।
চিন্তা করে করবো জানিস, গরমে একটা কিডনি ডাউন হয়ে গেছে।
আরে তা মিনসে আনন্দ করো।
আনন্দ সত্যি?
হ্যাঁ। হ্যাঁ।
ওরে আমার মারে,
কোন মা আনন্দে বলছে একবার করো।
আনন্দই বেরিয়ে গেছে, আনন্দই। তুই কর, আমি দেখি।
আমি করব তাহলে ভালো করে। আরে পলকের দেখাতে
তোর গোষ্ঠী নিচাতে
এটা কি হলো?
ধামাকা চলবে।
তাই হয়। পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, যার হাসি মনে গেথে যায়, এ মন শুধু তাকে পেতে চায়, এ মন শুধু তাকে পেতে চায়।
শুধু তাকে পেতে চাই।
পলকের দেখাতে কিছু ভালো লাগাতে, হাসি মনে গেথে যায়, এ মন শুধু তাকে পেতে চায়, এ মন শুধু তাকে পেতে চায়। প্রথম যখন তোমায় দেখে, প্রথম যখন তোমায় দেখে, মনেতে জাগে যে আশা, এটা কি হলো? এটা কি হলো? গরমের সময় তুমি ঘামে ওদিকে চলে গেছো, গরমের সময় ভাবলাম একটু হবে।
তুই ট্রেনে ছেড়ে দিয়েছিস, নিচে নেমে চলে গেছে, তুই বলি ছোড়াকে খাম করে ফেলতাম এক্ষুনি। হ্যাঁ চালা।
চুপি চুপি কথা বলা, পাশাপাশি থেকে পথ চলা, দিনে কাজ রাতে ঘুম সবই উড়ে যায়। চুপি চুপি কথা বলা, পাশাপাশি থেকে পথ চলা, দিনে কাজ রাতে ঘুম সবই। প্রথম যখন তোমায় দেখে, প্রথম যখন তোমায় দেখে মনেতে জাগে যে আশা,
এই বলে ভালোবাসা।
বলে ভালোবাসা।
গিন্নি, টাইম লেট করে লাভ নাই, যাই গেলাম।
কি? ঠিক আছে যাও, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে যাও।
খবরদার বাড়ি থেকে কোথাও যাইস না,
না না কোথাও যাব না,
এই ছোড়ার মতলব খারাপ।
না না কিছু হবে না, তুমি যাও।
ও মা চাচি, তোমার যা থাকলো মা,
এই, তোমার চাচি আমি, যা যা। না ঠিক আছে যা, দুগ্গা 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 দুগ্গা।
আমাকে যদি ভালো না লাগে দেখে দাঁড়িয়ালার প্যান্টের তলায় ঢুকো গা।
জয় মা কালী কালী কালী,
হ্যাঁ, তোমার মা আমার চাচাদের শালি,
জয় হিন্দ।
তোমার ভাঙা ঘরের চ্যাংড়ারা মারবে শুন।